হয়ে গেছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা মাঝে মধ্যে পরীক্ষা করবেন। পরীক্ষা করলে কি করবে? করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে। আপনাকে টাকা পয়সা দিবে, অনেক টাকা পয়সা দিছে, আপনি টাকা পয়সা কি করতেছেন? আপনাকে এই টাকা পয়সা আপনি কোন কাজে ব্যয় করতেছেন? আল্লাহ এবং আল্লাহ রসুলের পথে আপনি কি ব্যয় করতেছেন কিনা? আপনি কোনো ভালো কাজ করে দিয়ে যাচ্ছেন কিনা? হ্যাঁ, আপনাকে অনেক ধন সম্পদ দিছে, এই ধন সম্পদ আপনি কি করতেছেন? আপনাকে টাকা পয়সা আল্লাহ তাআলা দিছেন, আপনি এই টাকা পয়সা দেওয়ার পরে, ধন সম্পদ দেওয়ার পরে আল্লাহ রাস্তা ব্যয় করতেছেন কিনা? আপনি হজের সময় আপনি কি হজ করতেছেন কিনা? হ্যাঁ, একমাত্র হজ কার জন্য করব? আল্লাহ সন্তুষ্টির জন্য করব।
আল্লাহর জন্য
এবং যাদের সামর্থ্য আছে প্লেন ভাড়া এবং যাতায়াতের খরচের সামর্থ্য রাখে, তার উপরে হজ ফরজ, সে হজ করতে হবে। হজ যদি না করে সে গুনাহগার হয়ে যাবে।
হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন ইরশাদ করেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমরা যদি আমি রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য হজ করো, তোমরা যদি যাতায়াতের ব্যবস্থা, যাতায়াতের টাকা যদি তোমাদের কাছে থাকে, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য হজ ফরজ করে দিয়েছি। আর যদি তোমরা সামর্থ্য থাকা অনুযায়ী তোমরা হজ করলা না, আমার বিন্দু মাত্র কোনো ক্ষতি হবে না, আমার বিন্দু মাত্র কোনো ক্ষতি হবে না, কারণ আমি রব্বুল আলামিন কারো মুখাপেক্ষী নন। আমি রব্বুল আলামিন সারা দুনিয়ার মালিক, আমি রব্বুল আলামিন সারা দুনিয়ার মালিক। তোমাকে ধন সম্পদ দিয়েছি, ধন সম্পদ থাকাকালীন তুমি হজ করলা না, তোমার উপর হজ ফরজ হয়েছিল, তারপরে তুমি হজ করলা না। তুমি যদি হজ নাও করো আমার কোনো ক্ষতি হবে না, কারণ আমি কারো মুখাপেক্ষী নও, আমি কারো কাছে হিসাব দেওয়া লাগবে না। আমি রব্বুল আলামিন সারা জাহানের বাদশা, সারা জাহানের মালিক। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য হজ করবে, আমি রব্বুল আলামিন তাদের হজকে কবুল করে নিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে হজ করতে হবে কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য হজ করতে হবে। অনেক আল্লাহর বান্দা আছে, টাকা পয়সা আছে, ধন সম্পদ আছে, তারপরও আপনার হজ করার জন্য নিয়ত করে না, ঠিক কিনা?
হজে যায় না।
এই যে টাকা পয়সা ধন সম্পদ দেওয়ার পরও আপনি যে হজ করতেছেন না, হজ করা যাদের ধন সম্পদ আছে তাদের জন্য হজ করা কি ফরজ।
ফরজ
যদি আপনি ফরজ তরক করেন আপনি গুনাহগার হচ্ছেন কিনা?
হচ্ছে,
আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে কিনা?
করতে হবে।
আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে, কারণ আল্লাহ তাআলা আপনাকে ধন সম্পদ দিছে, তারপর আপনি কি করলেন না? হজ করলেন না। তাহলে কি করতে হবে? আপনি আল্লাহর কাছে, আল্লাহর দরবারে আপনাকে জবাবদিহি করতে হবে, তুমি কেন হজ করলে না? আমি তো তোমাকে